হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চলুন দারুণ কিছু কথা শোনা যাক ঢালিউড কুইন অপু বিশ্বাসের মুখ থেকে।
আর ডেফিনেটলি শাকিব খান আমার লাইফের অনেক বড় একটা অংশ। পরিবার, সন্তানের বাবা, ফিল্ম ক্যারিয়ার, সিনেমার সংখ্যা, আমার গার্জিয়ান, সবকিছু।
অপু বিশ্বাস স্বীকার করলেন শাকিব খান তার পরিবার, শাকিব খানের জন্যই আজকে তিনি ঢালিউডের নায়িকা।
হ্যাঁ, তাকে এবার একটু শান্তি মতো কাজ করতে দিক সিনেমা ইন্ডাস্ট্রিতে। তাকে যেন কখনো মানে কোনো কিছু ক্যামেরা ফেস করার সময় যেন বিব্রত অবস্থায় পড়তে না হয়, এটা
অপুর কথাতেই বোঝা যায় শাকিবকে তিনি কতটা কেয়ার করেন এখনো।
আমার রিকোয়েস্ট তাকে। আমি অন স্ক্রিনে রিকোয়েস্ট করে বললাম যে আর তাকে বিব্রত না করে, তাকে ঝামেলা না করে সুন্দর কেরিয়ারের জন্য সাপোর্ট করুক।
শুনছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথা। তিনি কতটা বিনয়ী হলে এখনও সুপারস্টার শাকিব খানের পরিবার শাকিব খানকে নিয়ে এত চমৎকার করে ভাবতে পারেন এবং এত সুন্দর করে ক্যামেরার সামনে কথা বলতে পারেন। তিনি জানিয়েই দিলেন স্পষ্ট করে, শাকিব খান তার স্বামী, শাকিব খান তার সন্তানের বাবা, শাকিব খান তার হিরো এবং শাকিব খানের সঙ্গে তিনি এতগুলো সিনেমা করে তিনি তারকা খ্যাতি পেয়েছেন এবং তিনি যেন নীরবে নির্বিঘ্নে শান্তিতে চমৎকারভাবে অভিনয়টা করে যেতে পারেন, তাকে যেন কেউ কোনোভাবে ডিস্টার্ব না করে এবং ক্যামেরার সামনে কখনো যেন তিনি বিব্রত না হন, সেই ব্যাপারে তিনি আহ্বান জানালেন। আর তিনি এটাই বলতে চাইলেন যে তিনি তার পরিবার নিয়ে অনেক বেশি ভালো আছেন, তাদেরকে যেন কেউ কখনো বিব্রত না করে এবং তারা যেন এই যে চমৎকারভাবে সংসার জীবন করে যাচ্ছেন এটাতে কেউ যেন কোনো চোখ না লাগায়। একজন নায়িকা যার নিজের রয়েছে 400-রও মতো ছবি এবং জুটিবদ্ধ হয়ে 73টি ছবি সুপারস্টার শাকিব খানের সঙ্গে একসঙ্গে, এবং এরপর তিনি একের পর এক কাজ করে যাচ্ছেন, প্রযোজনা করেছেন সিনেমা এবং সেটাও সফল। তারপর তিনি নারী উদ্যোক্তা এবং বিজনেস ওম্যান হিসেবে দারুণ কাজ করছেন। অন্যান্য ওদের বিজনেস প্রমোট করা থেকে শুরু করে নারীদের সহযোগিতা করা থেকে শুরু করে নিজের বিজনেসকে চমৎকারভাবে সামলে তিনি এগিয়ে যাচ্ছেন। তাছাড়া বডি ফিটনেসের দিক থেকে তাকে এখন হলিউডের কিংবা বলিউডের যে কোনো তারকার সঙ্গেই কম্পেয়ার করছেন অন্যান্য যারা রয়েছেন তারা। বিশেষ করে বাংলাদেশ এবং এপার বাংলা ওপার বাংলার অনেকেই ঢালিউড কুইন অপু বিশ্বাসকে এভাবেই সাপোর্ট করছেন এবং তিনি সামনে খুব বড় ধামাকা নিয়ে আসছেন যেই সিনেমা তিনি বলেছেন অনেকগুলো করে সিনেমা তিনি আর করবেন না। সিনেমাগুলো অবশ্যই কোয়ালিটিফুল হতে হবে। যেই সিনেমায় কাজ করবেন সেই সিনেমা দর্শক যেন দেখে বুঝতে পারে যে না, এটা একটা দারুণ কাজ হয়েছে। অপু বলেন, সেই কাজের অপেক্ষাতে রয়েছি। শুধু শুধু আওলা ঝাওলা অনেক কাজ, জীবনে অনেক কাজ করেছি, সেই কাজ কেন করেছি কি করেছি আমি নিজেও জানি না। ছোট আসছিলাম, সাকিব বলতে পারবে ওগুলো আমি কেন করেছি। তবে এখন যেটা করতে চাই, খুব গোছানো কিছু কাজ করে যেতে চাই, যে কাজগুলোর মাধ্যমে দর্শক ভক্তরা আজীবন আমাকে মনে রাখবে। আমার এখন মনে রাখতে হবে আমার সন্তান রয়েছে এবং আমি আমার সন্তানের মা, তাকে কোনোভাবেই কোথাও ছোট করা যাবে না। বন্ধুরা, এই যে চমৎকার করে ঢালিউড কুইন অপু বিশ্বাস কথাগুলো বলেছেন, এখান থেকে আসলেই অনেকেরই অনেক কিছু শিখবার রয়েছে। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের প্রতিটি কমেন্টই অনেক বেশি মূল্যবান। যারা আমার ভিডিওগুলো দেখেন অনেক 2016 সাল থেকে, তাদের জন্য রয়েছে অনেক ভালোবাসা। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য কৃতজ্ঞতা। আর সামনে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে রইল আগাম শুভেচ্ছা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন পরিবারকে। ধন্যবাদ। আবার।